ration card related খুবই ছোট্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান আজকের এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন যে বর্তমানে নতুন আপডেট অনুযায়ী রেশন কার্ডের কিছু কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজ সঙ্গে সঙ্গেই হচ্ছে। যেমন ধরুন রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন বা ration card convert করা, ration card রেকটিফাই বা রেশন কার্ডের তথ্য সংশোধন করা, ইকেওয়াইসি করা, রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার আপডেট বা ডিলিঙ্ক করা, সবগুলোই কাজ কিন্তু সঙ্গে সঙ্গেই বর্তমানে হচ্ছে। এই বিষয়ে কিন্তু অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনাদের রেশন কার্ডের যদি কোনো ভুল তথ্য থাকে এবং সংশোধন করতে চান সঙ্গে সঙ্গেই, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার পর ডেসক্রিপশন বক্স ফলো করবেন, অবশ্যই লিঙ্ক পেয়ে যাবেন। এই সবগুলো বা এই কাজগুলো, যেমন ধরুন ration card convert, ration card correction, eKYC, mobile number link অথবা ডিলিং, এই সবগুলো কাজই কিন্তু আধারের তথ্য অনুযায়ী হচ্ছে। এবং এই কাজগুলো করার জন্য অবশ্যই কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত বা লিঙ্ক থাকতেই হবে, কারণ আধার এর ওটিপির মাধ্যমেই কাজ করা সম্ভব হয়। আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে convert your subsidised ration card to non subsidised ration card. অর্থাৎ এই কাজটিও কিন্তু বর্তমান পরিস্থিতিতে সঙ্গে সঙ্গেই হচ্ছে। যদি কোনো ব্যক্তি বা কোনো ration card ইউজার বা কোনো ration card ধারক ভুল বুঝে বা না বুঝে যদি এই নিচে যে ক্লিক here to কনভার্টে ক্লিক করে এবং সমস্ত প্রয়োজনীয় তথ্য দিয়ে যদি ফর্মটি ফিল আপ করে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই তার রেশন কার্ডের ক্যাটাগরি কিন্তু কনভার্ট হয়ে যাবে সাবসিডি ration কার্ড থেকে নন সাবসিডি রেশন কার্ডে। সাবসিডি রেশন কার্ডগুলো হচ্ছে AY, PSS, SPSS, RKSY 1, RKSY 2, এইগুলো কার্ডই হচ্ছে কিন্তু সাবসিডাইজড ration কার্ড বা ভর্তুকিযুক্ত ration কার্ড। এই ভর্তুকিযুক্ত ration কার্ড থেকে ভর্তুকিহীন ration কার্ড বা জেনারেল ration কার্ডের ক্যাটাগরিতে পরিবর্তন করার জন্য কিন্তু অবশ্যই এই লিঙ্কে ক্লিক করতে হবে। অর্থাৎ ক্লিক here to convert, এই লিঙ্কে ক্লিক করার পরেই আপনার জেনারেল রেশন কার্ডে পরিণত হবে আপনার যে ক্যাটাগরি ration কার্ড থাকুক না কেন, সেটা পিএসএসও হতে পারে, SPSS, RKSY 1, 2, AY, যে কোনো কার্ডের ক্যাটাগরি থাকুক না কেন। অর্থাৎ সাবসিডি ration কার্ড থেকে নন সাবসিডি রেশন কার্ডে পরিবর্তন করার জন্য এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এখন যদি কোনো ব্যক্তি ভুল করে বা ভুলবশত না বুঝে এই লিঙ্কে ক্লিক করে সমস্ত প্রয়োজনীয় তথ্য দিয়ে কার্ডের ক্যাটাগরি অলরেডি পরিবর্তন করে ফেলেছেন এবং বর্তমানে চাইছেন যে সেই জেনারেল ration কার্ড থেকে আবারও সাবসিডি রেশন কার্ডে আনতে, তাহলে কি কি করতে হবে অবশ্যই এই ভিডিওটির মধ্যে আলোচনা করার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এতক্ষণ দেখার পরও এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর শেয়ার করার চেষ্টা করবেন, কারণ অনেক ইউজার বা অনেক ব্যক্তি কিন্তু ভুল করে এই লিঙ্কে ক্লিক করে রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন করে নিচ্ছে এবং পরবর্তীতে সমস্যায় পড়তেছে। এবং আপনারা যদি স্ব ইচ্ছায় চান যে আপনার একটা বা আপনাদের পরিবারের রেশন কার্ডগুলোর ক্যাটাগরি convert করে বা সারেন্ডার করে একজন দরিদ্র অভাবী পরিবারকে বা একজন দরিদ্র অভাবী লোককে সাহায্য করতে চান, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের সাবসিডি ration card যেমন AAY, PSS, SPSS, RKSY 1, 2 এই রেশন কার্ডগুলোকে convert করে জেনারেল কার্ডে করতে পারবেন। সেটা কীভাবে করতে হয় অবশ্যই আগামীতে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনারা যদি ভর্তুকিযুক্ত ration card সমর্পণ করে বা সারেন্ডার করে একটি দরিদ্র এবং অভাবী পরিবারকে সাহায্য করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে কমেন্ট করে জানাবেন, সেই বিষয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আশা করি আপনারা খুব ভালোভাবে জানেন জেনারেল ration card হচ্ছে কিন্তু শুধুমাত্র ডকুমেন্টস হিসেবেই ব্যবহৃত হবে। জেনারেল ration card থাকলে কিন্তু আপনারা রেশনের সুযোগ সুবিধা পাবেন না, অর্থাৎ ফ্রি রেশনের সুযোগ সুবিধা পাবেন না। এখানে লেখাই রয়েছে ভর্তুকিহীন ration card. তো এখন কথা হলো, আপনারা যদি ভুল বুঝে বা ভুলবশত এই লিঙ্কে ক্লিক করে রেশন কার্ডের ক্যাটাগরি অলরেডি পরিবর্তন করে নিয়েছেন, জেনারেল কার্ডে পরিবর্তন করে নিয়েছেন, এখন আবারও সাবসিডি ration card তৈরি করার জন্য বা সাবসিডি রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আপনাকে 8 নং ফর্ম ফিল আপের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। যদি ফর্মটি সাবমিট হয়ে যায়, আপনার তথ্য যদি সঠিক থাকে, হয়তোবা আবারও আপনার রেশন কার্ডটি সাবসিডি রেশন কার্ডে হতে পারে। তো এখন আলোচনা করার চেষ্টা করব কয়েকটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কমেন্টের। একজন কমেন্ট করেছিলেন যে প্রথমে পিএসএস ছিল, ভুলবশত জেনারেল হয়ে গেছে, সেক্ষেত্রে পুনরায় পিএসএস করব কীভাবে একটু জানাবেন প্লিজ, খুব টেনশনে আছি। তো এক্ষেত্রে আপনাকে বলার চেষ্টা করব, আপনারা অবশ্যই 8 নং ফর্ম ফিল আপের মাধ্যমে এই জেনারেল রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আবেদন করতে পারেন। যদি সেই পরিবারে বাকি সদস্যদের রেশন কার্ডের ক্যাটাগরি পিএসএস ক্যাটাগরিতে রয়েছে এবং আপনার ফর্মটিও যদি অ্যাপ্রুভ হয়, তাহলে অবশ্যই জেনারেল কার্ড থেকে পিএসএস ক্যাটাগরিতে ration card হয়ে যাবে। এক্ষেত্রে টেনশন করার কোনো কারণ নেই। আরেকজন কমেন্ট করেছিলেন যে RKSY 1 card থেকে পিএসএস কার্ড করা যাবে, কি কি করে করব। তো এক্ষেত্রে বলার চেষ্টা করব যে RKSY 1 card যদি আপনার থাকে, আপনারা কার্ডটিকে পরিবর্তন করার জন্য বা কার্ডের ক্যাটাগরি convert করার জন্য আবেদন অবশ্যই করতে পারবেন না। শুধুমাত্র সাবসিডি ration card থেকে নন সাবসিডি রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্যই আবেদন করতে পারবেন, বা জেনারেল কার্ড থাকলে সাবসিডি রেশন কার্ডের ক্যাটাগরিতে আনার জন্যই পরিবর্তন করতে পারবেন। এরকম RKSY 1 card থেকে পিএসএস কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনার যদি RKSY 2 category card থাকতো, তাহলে সেই RKSY 2 category ration কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করে RKSY 1 ক্যাটাগরিতে আনার জন্য আবেদন করতে পারতেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। শুধুমাত্র জেনারেল কার্ড অথবা RKSY 2 ক্যাটাগরির ration card থাকলেই আপনারা কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন। বাকি যে কোনো কার্ডের ক্যাটাগরি থাকুক না কেন, যেমন ধরুন পিএসএস, এসপিএসএস, AAY কার্ডগুলো যদি থাকে, এই কার্ডগুলোর ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আবেদন করা সম্ভব নয়, কারণ কোনো প্রকার লিঙ্ক এখনও পর্যন্ত প্রকাশ হয়নি। এক্ষেত্রে বলার চেষ্টা করব যে এই যে RKSY 1 ক্যাটাগরির রেশন কার্ডের ক্যাটাগরি কিন্তু অটোমেটিক পরিবর্তন হয়েছে, সেই বিষয়ে বিস্তারিতভাবে অনেক কয়েকটা ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে আলোচনা করা রয়েছে। সেই ভিডিওগুলোর লিঙ্ক অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং তারপরে একজন কমেন্ট করেছিলেন যে আমাদের 4 কেজি করে দেয় কেন, অর্থাৎ এখানে বলতে চাইছেন যে 4 কেজি করে রেশন পাচ্ছেন।
আপনাকে বলার চেষ্টা করব যে আপনারা রেশন সংগ্রহ করার সময় অবশ্যই ইপস মেশিন থেকে যে স্লিপটি আসে সেই স্লিপটি অর্থাৎ ট্রানজ্যাকশন স্লিপটি সংগ্রহ করবেন, অবশ্যই চাইবেন। সেখানে কিন্তু অবশ্যই লেখা থাকবে যে আপনারা প্রতি কার্ড পিছু 5 কেজি করে খাদ্যশস্য পাচ্ছেন যদি AY card অথবা RKSY 2 category ration card না থাকে। PHH, SPHH, RKSY 1 card থাকলে অবশ্যই 5 কেজি করে প্রতি কার্ড পিছু খাদ্যশস্য পাবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডিলারের সঙ্গে আলোচনা করতে পারেন। এবং তারপর আরেকজন কমেন্ট করেছিলেন যে হেড অফ the family আমার 10 বছরের মেয়েকে করছে, এই ভুলটা কিভাবে সংশোধন করব? আপনাকে বলার চেষ্টা করব যে হেড অফ the ফ্যামিলির নাম বাদে রেশন কার্ডের সমস্ত তথ্যই কিন্তু বর্তমান পরিস্থিতিতে সংশোধন করা সম্ভব হচ্ছে, শুধুমাত্র হেড অফ the ফ্যামিলির নাম সংশোধন করার অপশন এখনও পর্যন্ত দেয়নি। তো এই ক্ষেত্রে বেশি একটা চিন্তার কারণ নেই। বর্তমান পরিস্থিতিতে যদি আপনারা ই ration card ডাউনলোড করেন সেখানে হেড অফ the ফ্যামিলির নাম থাকে না, এবং যদি অসুবিধা মনে করেন তাহলে ই ration কার্ড ডাউনলোড করে চালাতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে যে তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছেন। এই বিষয়ে অথবা আপনার যদি ration কার্ড সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে বা জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবার সুবিধার্থে এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।